নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চান টান করে আসলাম, এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি। আর ওইদিকে আমার পিছন দিকে দেখতেই পেলে এক বালতি কাপড় কাচা, সেগুলো মেলা হয়নি। কিন্তু তার আগে আমার বসে যেতে হবে একটা কাজে, যেটা অনেকটা ইম্পর্টেন্ট। এই কাজটা আমার তিন চার দিন আগে করা উচিত ছিল, কিন্তু ওই যে মনে থাকছিল না, কিছু কিছু কাজের জন্য ভুলেও যাচ্ছিলাম, তাড়াহুড়ো হচ্ছিলো, অন্য কাজগুলো পড়েছিল। যেহেতু এখন পুজো চলে এসছে, অনেক ঘরের কাজ থাকে, তো সেই করে করে আর হচ্ছিলো না। কিন্তু আজকে না করলেই নয়। তো তোমাদেরকে প্রথমেই বলি, আজকে হচ্ছে সোনার পাপার জীবনের প্রথম, আজকে ওদের একটা গানের অনুষ্ঠান রয়েছে, একটা বড় জায়গাতেই রয়েছে। তো তার জন্যেই ওদের সাদা আর লাল পাঞ্জাবি পরতে বলেছিল, মানে সাদার মধ্যে লালের কিছু কাজ। তো আমি পুপাইকে যেহেতু ওর জন্মদিনের সময় একটা পাঞ্জাবি রেডি করেছিলাম ফেব্রিক করে, পারি না একটু চেষ্টা করি ওই আর, তো ভাবলাম যে সোনাইকেও একটু করে দিই, ঘরে যেহেতু ফেব্রিক রয়েছে সব কিছু রয়েছে, আর যেহেতু সোনাই বড় হয়েছে তো ওকে একটু হালকার মধ্যেই করব। তো সোনারটা আমি আজকে একটু মাছের মধ্যে করার চেষ্টা করেছি, কারণ এগুলো হচ্ছে অনেক প্র্যাকটিস করতে হয়, তাহলে সুন্দর হয়। হুটহাট করে একদিন নিয়ে বসে গেলাম, তো সেগুলো ফিনিশিং ভালো আসে না, যেটা আমার হয়েছে ফিনিশিং অত ভালো আসেনি। তো যাকে আমি দেখো বললাম না আমি পুজোও করিনি, ভাবলাম যে পুজো করতে তো আমার আধ ঘন্টা লেগে যাবে, তার আগে আধ ঘন্টাতে আমার কাজগুলো হয়ে যাবে। তো ফেব্রিকটা করে আমি অলরেডি শুকাতে দিয়ে দিতে পারবো, কারণ আমার কিন্তু চারটের মধ্যে পৌঁছাতে হবে ওখানে, মানে আমার আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে সোনাই পুপাকে রেডি করে দিতে হবে। তো এই যে দেখো রেডি করলাম, এবার আমি পুজো সারবো। পুজো টুজো করে তারপর আমার বেরোতে হবে, তারপর আমার রান্নাবান্নাও আছে, যেহেতু আজকে রবির ছুটি নেই। মানে আমাদের এখন এরকম হয়ে গেছে জানো তো, কোনো কিছুতেই না ছুটি পাই না। আগে এমন হতো যে কিছু একটা আমাদের আগে থেকে থাকতো প্ল্যান, তো ছুটি হয়ে যেত কিছু না কিছু, এখন না সেটা হয় না, খুব চাপ, যত দিন যাচ্ছে তত ডিউটির চাপ বাড়ছে। তো কিছু করার নেই, সব কিছুই মেনে নিতে হবে। আর আমার পুপাইটার খুব শরীর খারাপ জানো তো, জোর কাশি, আমি জানি না কি করে কি হবে। আমার তো একবার মনে হচ্ছে পুপাইকে কি করব, নেব কি নেব না, শুধু দোনামোনা কাজ করছে, এত ছেলেটার শরীরটা খারাপ।
বৃষ্টি, অঝোরে বৃষ্টি শুরু হয়েছে, কি বৃষ্টি শুরু হয়েছে জানো, এত ভয় লাগছে না মানে বলার মতো না। শুধু আওয়াজ, আকাশে শুধু আওয়াজ, আর কিছু হচ্ছে না, আর মুষলধারে বৃষ্টি আর আওয়াজ। সোফাটা ঠিক করে পেতে দাও। তাড়াতাড়ি করে সব কিছু রেডি করলাম। এই হচ্ছে পুপাই, তোমরা তো আগেই দেখেছো, এটা পুপাইয়ের জন্মদিনের জন্য আমি রেডি করেছিলাম ফটোশ্যুটের জন্যে। মানে ক্যামেরাম্যান বলেছিল সকালে একরকম, দুপুরে একরকম, রাতে একরকম, তো তার জন্য আমি এটা রেডি করেছিলাম সকালের জন্য। তো ওই যে হয়ে উঠলো না, যাকগে।
আগের কথা যা হয়ে গেছে হয়ে গেছে, এগুলো মনে করতে নেই। আর এই যে এটা হচ্ছে সোনাই, এটাও অনলাইন থেকেই নিয়েছিলাম পাঞ্জাবিটা। এটা মেন, এই যে প্যান্টের দড়িগুলো এখন রেডি করে নিলাম। প্যান্টের দড়িগুলো সোনাই আর পুপাই এগুলো সব রেডি করে রাখলাম। এবার পুপাইকে খাওয়াবো। পুপাইটা জানো তো শরীরটা ভালো না, বসে আছে। পরবো একদম পুরানা একটা মেখলা, কিন্তু এই মেখলাটা আমার খুব পছন্দের, কারণ বিয়ের পর আমার প্রথম মেখলা হচ্ছে এটা। আর যেহেতু কালচারাল অনুষ্ঠান তো তার জন্যেই আর এটাই পরবো, ঘিয়ে আর মেরুনের মধ্যে করে নেব। দুজন রেডি। পুপাই সোজা হয়ে দাঁড়াও, কেউ বলবে গুছিয়ে দিয়েছি। দুই ভাই রেডি। চলো চলো। তো আমি এদিকে রেডি হয়ে নিলাম। তোমাদেরকে তো বলেছিলাম আমি এই মেখলা পরবো, তো এই মেখলাটা পরে নিয়েছি। এদিকে পুপাইয়ের শরীরটা ভালো না, ওইদিকে একটা টেনশন লাগছে জানো তো, যেহেতু একটা গানের ব্যাপার রয়েছে। আর বাইরে তো অন্ধকার, পুরো অন্ধকার, ঝেপে বৃষ্টি হলো, তারপরে এরকম অন্ধকার হয়ে গেছে। সকাল থেকে কিন্তু আজকে বেশ রোদেই ছিল। তো যাক, এবার রবি এসছে ডিউটি থেকে, কারণ ভেবেছিলাম একসাথে চারজন বেরোবো, কিন্তু সেটা হয়ে উঠলো না, কারণ ওর সময়, ও ওর যে সময় সেই সময় আমার অলরেডি পৌঁছাতে হবে। তো ও এখন ফ্রেশ হচ্ছে, হয়ে ও বেরিয়ে যাবে। আমি এখন সোনাই পুপাইকে নিয়ে বেরোচ্ছি। আর ভেবেছিলাম একটু ক্যাব বুক করে চলে যাব, কিন্তু বাড়ির কাছেই তো, তো ভাবলাম যে একটু অটো করে অটো করে চলে যাই। আর এখন যাচ্ছি যাদবপুর ইউনিভার্সিটিতে। তো চলো, হ্যাঁ পুপাই ফাইনালি তাও একসাথে হলো। তাড়াহুড়ো করছিল, আমি বেরিয়ে যাচ্ছিলাম তোমাদের সাথে কথা বলে, তারপরে বলছে দাঁড়াও আমার দুই মিনিটে হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে কাজ চান করে দুই মিনিটে কাজ চান করে বেরোলো, তখন একসাথেই বেরোচ্ছি।
ক মিনিটে করলাম বলো? হ্যাঁ, সাড়ে ছ মিনিট লেগেছে টোটাল।
চলো, ওইটা আমি জিজ্ঞেস করলাম তোমাকে, রিক্সা নেই একটাও। ভগবান, বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে এক দু ফোঁটা করে।
ঘুরে রে বাবু, ঘুরে ঘুরে
আমরা এখন অটো ধরবো, আর চারিদিকে পুজোর তোড়জোড় শুরু, পুরো মেঘলা আকাশ। অটো ধরে সোজা ইউনিভার্সিটি। চলো।
হ্যাঁ, তোমাদেরকে আগেই বলে দিই, এই ভিডিওটা কিন্তু মহালয়ের আগের দিনের অনুষ্ঠান ছিল। তোমাদেরকে বললাম না আমি এখন ঘরে একটা কিছু কাজে ব্যস্ত আছি, তো তার জন্যেই অন্যদিকে আমি মনটা দিতে হচ্ছে, সাথে টাইম দিতে হচ্ছে, সেখানেও আমার ব্যস্তই থাকতে হচ্ছে। তো তার জন্যে আমি ইউটিউবে সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না। কিন্তু কিন্তু জানো তো বেশ ভালোই আছি, নতুন একটা কাজে জয়েন করেছি, এই কাজটাতে আমার ভালোই লাগছে বেশ। আর এখন আমরা চারজন মিলেই চলে যাচ্ছি অটো করে, যেহেতু কাছেই দশ মিনিট হয়তো লাগবে। আর আমার আরও বেশি ভালো লাগছে যে তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি অল্প অল্প মুহূর্তগুলো। সেইভাবে কোনো কিছুই করা হয়নি, সকালে দেখো রান্নাবান্নাও করেছি, সব কিছু কিন্তু হয়ে আর উঠেনি। আর কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম। চলো
পাঁচটা শোনাবো।
আমরা চলে এলাম।
এইখানে।
না না যে রাস্তাটা, চলো আমরা, হ্যাঁ জল দিচ্ছি, আমরা চলে গেলাম। চলো আমরা ঢুকে গেলাম, এবার যাই ভিতর দিকে। দশ মিনিট লেটে চলছি, আজকে প্রথম আসলাম ছেলেদের দৌলতে যাদবপুর ইউনিভার্সিটিতে। হ্যাঁ আগে একটা প্রাউড ফিল করার মতো ব্যাপার ছিল না, এখন আর নেই। অডিটোরিয়ামে যাই।
ব্যাপার থাকবে, তাহলে এখান থেকে ঢুকছো, দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে যাও।
আরে না, যাবো না। এই মুভি দেখি, এই মানে ঢুকে যাবো না।
আমরা যেহেতু চলে এসেছি, তো এখন সব রেডি হচ্ছে। ভাবে থাকবে, মুখে হাত দেন না শোনাই।
Hello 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 hello
এদিকে এদিকে সব সেট আপ চলছে।
ম্যাম, আমরা ডি নাম্বারে বসবো।
হ্যাঁ
hello hello hello.
একটু
আর কেউ আছে?
যাই কাজ খুলে দেবে।
স্যার বলেছিল চারটের মধ্যে পৌঁছে যেতে, আর আমাদের পৌঁছাতে সময় লেগেছে চারটে পনেরো হয়ে গেছিলো। তো তার জন্য না আমি খুব স্পিডে হাঁটছিলাম, কিন্তু গিয়ে দেখলাম যে না সব কিছু মোটামুটি সবাই ধীরে ধীরে আসছে আর মোটামুটি সব কিছু রেডি হচ্ছে। তো বেশ ভালোই লাগলো। আর সবচেয়ে যেটা আমার ভয় হচ্ছে সেটা হচ্ছে হল তো পুরো এসি, আর তাতে কিনা পুপাইয়ের আরও ঠান্ডা লাগছে। আমার ভয় তো এখন পুপাইকে নিয়ে, আর তো কিছু না। তো ওর পুরো জ্বর জানো তো, আবার মেডিসিনও সাথে করে নিয়ে এসেছি।
নিবেদিত প্রাক মহালয়ার এই সাংস্কৃতিক সন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তিথিতে দেবীপক্ষের সূচনা লগ্নে শারদ লক্ষ্মীর বন্দনায় রত থাকে। এই বছরই আমরা মহালয়া তিথির আগের দিন আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুন্দর একটি সান্ধ্যকালীন অনুষ্ঠান নিয়ে। অনুষ্ঠান শুরু হবে আমাদের শিশু বিভাগের ছোট ছোট ক্ষুদে শিল্পীদের সঙ্গীতের মাধ্যমে। এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে সেন, প্রনীল কুণ্ডু চট্টোপাধ্যায়, শুভ্রনীল কুণ্ডু, আরাধ্যা, অভিরাজ, অয়ন্তিকা দাস ও রচনা ও সুর সংযোজনা পার্থ মুখোপাধ্যায়।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ।
শরৎ আলোর মেঘের ভেলায় চল রে ভেসে যায়, কাশফুলের ওই গন্ধ নিয়ে চল হারিয়ে যায়। শিউলি ফুলের সুবাস নিয়ে মন যে ছুটে চলে আমার, আপন যে আমার হারিয়ে যেতে বলে, আমায় হারিয়ে যেতে বলে। শরৎ আলোর মেঘের ভেলায় চল রে ভেসে যায়, কাশফুলের ওই গন্ধ নিয়ে চল হারিয়ে যায়।
আকাশ বাতাস আসছে দেখো সোনার রোদের আলো, বন্ধ নদী জীবন আমার সুখ ছড়িয়ে গেল। শরৎ আসে মনের কোণে, ঘুম জড়ানো সাত সকালে, মন যে ছুটে চলে আমার, মন যে ছুটে চলে। শরৎ আলোর মেঘের মেলায় চল রে ভেসে যায়, কাশফুলের ওই গন্ধ নিয়ে চল হারিয়ে।
সোনাই পুপাইদের দুটো গান ছিল পরপর।
আয় রে তোরা আয় রে ছুটে শিউলি তলায় ফুল কুড়োতে যায়। আয় রে তোরা আয় রে ছুটে শিউলি তলায় ফুল কুড়োতে যায়। শরৎ এলো এলো মা সঙ্গে নিয়ে লক্ষ্মী গণেশ কার্তিক আর সরস্বতী, খুশির হাওয়ায় মন মেতেছে আয় শিউলি তলায় ফুল কুড়োতে যায়। আয় রে তোরা আয় রে ছুটে শিউলি তলায় ফুল কুড়োতে যায়। বাঁশের বনে দোল লেগেছে, নীল আকাশে মন মেতেছে। বাঁশের বনে দোল লেগেছে, নীল আকাশে মন মেতেছে। পদ্ম পাতায় শিশির কণায় দোল লেগেছে, দোল লেগেছে। এক গুরু কাটকি বাজে, আয় রে চলে আয়, শিউলি তলায় ফুল কুড়োতে যায়। মন মাতালো আনন্দে প্রাণ উঠল ভরে, সূর্য সোনা আলোর ঢেউয়ে থাকবো না গো বদ্ধ করে, আয় রে ভেসে আয়, শিউলি তলায় ফুল কুড়োতে যায়। শিউলি তলায় ফুল কুড়োতে যায়। আয় রে তোরা আয় রে ছুটে শিউলি তলায় ফুল কুড়োতে যায়। আয় রে তোরা আয় রে ছুটে শিউলি তলায় যায়।
অতি সুন্দর।
হয়ে গেল?
হ্যাঁ, চোখ থেকে জল পড়ছিল।
ইস রে, জ্বর সকাল থেকে।
আরে ওই যে চোখে, এই জন্য।
বোন যে এখানে গান গায়, কে শেখে?
দুজনেই।
ও, এই দুজনেই গান শেখে। সব ইউটিউবার আমি দেখি, এখন আর দেখতে পারি না এদের। ওই এর থেকে দেখেছি আপনাদের ইউটিউব থেকে আমি অনেক দেখি আপনাদের, সেই দুর্গাতে, তারপর কোথায় গিয়ে সব। ও এরা আমার বোন যে, আমার দিদি বাড়ি চলে যায়, এই পাত্র স্যারের কাছেই সব শেখে। ওনার ছেলে আবার বালিগঞ্জ কনভেন্টে পড়তো। দশ মিনিট হলে
আচ্ছা।
হ্যাঁ থাক, বসো, তুমি বসো।
আরাত্রিকা দে।
শরৎ মানে নীল আকাশে সাদা মেঘের ভেলা, শরৎ মানে রোদ বৃষ্টি লুকোচুরি খেলা, শরৎ মানে ঘাসের আগায় শিশির আলপনা, শরৎ মানে নদীর ধারে কাশের আনাগোনা, শরৎ মানে দুর্গা দেবীর মর্তে আগমন, শরৎ মানে দীপাবলির প্রদীপ প্রজ্বলন, শরৎ মানে মনের মাঝে খুশির দোলা লাগা, শরৎ মানে দারুণ মজা, উৎসবের আজ জাগা।
ডান কোন সাইডে?
ওঠে আকাশ বাতাস রূপের ছটায় ভরে ওঠে গানে, ছন্দে ছন্দে মন যে দুলে ওঠে। বাঁধ ভাঙা ওই উচ্ছ্বাসে মনে যে রং লেগেছে, বাঁধ ভাঙা ওই উচ্ছ্বাসে মনে যে রং লেগেছে, আলোয় আলোয় ভরে ওঠে মন দোলালো অন্তরে, কাশ ভরা ওই প্রান্তরে, মন দোলালো অন্তরে, সোনার রোদের আলোয় আলোয় মন যে আমার ভেসেছে, ছন্দে ছন্দে মন যে দুলে ওঠে, ছন্দে ছন্দে মন যে দুলে ওঠে, আকাশ বাতাস রূপের ছটায় ভরে ওঠে গানে, ছন্দে ছন্দে মন যে দুলে ওঠে, ছন্দে ছন্দে মন যে দুলে ওঠে।
বাচ্চাটা বসার জিজ্ঞেস করছে, বাচ্চাটা বসার জিজ্ঞেস করছে, ওটাকে সিঁড়িতে গান করবে।
নানা কবির গীতাবলী মন্ত্রিত হল আগমনী আখ্যায়। নানা কণ্ঠে নানা ব্যাখ্যায় আগমনীর গীত পরম্পরা আজও বহমান, আজও সমকালীন। আজকের অনুষ্ঠানে বিভিন্ন কবি তথা গীতিকারের রচিত কয়েকটি আগমনী গান আপনাদের সামনে পরিবেশিত হবে। অনুষ্ঠিত হতে চলেছে আগমনী গান। অংশগ্রহণে দীপা চট্টোপাধ্যায়, সীতা ভৌমিক, স্বপ্না মুখোপাধ্যায়, মিঠু চক্রবর্তী।
জীবনে আমি কিছু পাই না পাই, যা পেয়েছি কি হারিয়েছি সেগুলো আমার এখন তো আপাতত আমার এগুলো কোনো কিছু আসে যায় না, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। কিন্তু এই যে ভালোবাসার মানুষগুলো, তোমরা যে কোথাও দেখলে আমাকে দেখে চলে আসো, একটু জড়িয়ে ধরো, একটু হাতে ধরো, ওই যে ভালোবাসাটুকুনি দাও, সেটা আমি জানি না। আমি মানুষ তো দেখো সবাই পৃথিবীতে এসছে, সবাই একদিন যাবে, কিছু নিয়ে যাই না যাই বা কিছু মনে থাকুক না থাকুক, তোমাদের এই যে ভালোবাসাগুলো সেগুলো আমার জীবনের সাথে মানে চিরজীবন থাকবে আর চিরজীবন আমি কৃতজ্ঞ থাকবো। কারণ অতটুকুনও ভালোবাসা পাওয়ার আমি যোগ্য কিনা জানি না, কিন্তু যতটুকুনি তোমরা আমাকে দিয়েছো, আমি যতটুকু না যোগ্য তার থেকে তোমরা অনেক অনেক বেশি দিয়েছো। তো সেটা আমি কোনোদিনই ভুলবো না। ভুলবো হয়তো সেদিন যেদিন আমি হয়তো থাকবো না এখানে পৃথিবীতে। তো ওই আর কি, আর কিছু বলার মতো ভাষা নেই। আর এদিকে জানো তো পুপাইয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর চলে এসছে, তো আমরা ভাবছি এখন ধীরে ধীরে বেরিয়ে যাব।
তারপর রবি বললো যে যাও গিয়ে স্যারকে জিজ্ঞেস করো, যদি বলে যে চলে যেতে তাহলে চলে যাব। তো বাকি কি বলো তো, সাংস্কৃতিক অনুষ্ঠান আমার খুবই প্রিয়, যেরকম আমি পছন্দ করি তেমন রবি। তো আমাদের তো ভালোই লাগছিলো, কিন্তু কি করবো, ছেলেটার এত জ্বর এসে গেছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল তো এসি পুরো, সেটা তোমাদেরকে আগেই বললাম। তো এখন আমরা বেরিয়ে যাব। পুপাই না ঠান্ডার মধ্যে ঘুমিয়ে পড়েছে জানো তো।
শরীরটা খারাপ বেশি।
চলো চলে যাই। পুপাইয়ের জ্বরটা না আবার বেড়েছে জানো, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। তো চলো, হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি। পুপাই বাবার কোলে। অটো ধরবে? হ্যাঁ অটো ফাঁকা ছিল। চলো চলো চলো, অটো পেয়ে গেছি। শোনো, শরীর খারাপ লাগছে, চলো।
আমরা বাড়ি চলে এলাম। আর এদিকে পুপাইটার শরীরটা ভালো না, মুখটা দেখো কেমন হয়ে আছে জ্বরে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।